আজকে আমি একটা তেল বানিয়ে দেখাবো তোমাকে, বাড়ির ঘরোয়া জিনিস দিয়ে নারকোল তেল, মা যাদের চুল উঠে যাচ্ছে, তারপরে ড্যান্ড্রফের প্রবলেম, তাদের জন্যে খুব ভালো। একবার ট্রাই করতে পারো এরকমভাবে। এখানে এখানে একটু পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজের পাতা, আমলা আর আমার গাছের অ্যালোভেরা, আর পেঁয়াজ, কিছু পেঁয়াজ কুচিও নিয়েছি। আর কি নিয়েছি, আর আর তেমন কিছু নয়। এখানে নিম পাতা, এই দিয়েই বানাবো আজকে। ও কারি পাতাও আছে এর মধ্যে, এর মধ্যে কারি পাতাও আছে, কিছু কারি পাতার গাছ আছে আমার, ওখান থেকে কারি পাতা নিয়েছি। তোমাদের দেখাই কারি পাতা। এই যে এটা কারি, না এটা তো নিম পাতা, ওই যে এটা কারি পাতা। কারি পাতাটা একটু শুকিয়ে গেছে, দু তিন দিন আগে নেওয়া, তাই। এই তেলটা মেয়ে নিয়ে এসে দিয়েছে একদম মিল থেকে। তোমরা যদি পারো মিল থেকেই নেওয়ার চেষ্টা করবে, কেননা খাঁটি তেলটা তোমরা পাবে। আর এখানে লোহার কড়াতে করছি আমি, তোমরা এমনি কড়াতেও করতে পারো। আমি পুরো তেলটাতেই করব, অনেক দিন যাতে হয় ওদের। একটু কালো জিরেও দিলাম, আমার কাছে একটু কালো জিরে আছে, একটু কালো জিরে দিয়ে দিলাম প্রথমে। তারপরে একটু মেথি, যে কোনো ঘরে থাকবে, জানো তো সবাই জানে যে কোনো চুলের জন্য উপকার। এই যে মেথি, এই যে মেথিও দিলাম, সবটাই দিয়ে দিলাম মেথিটা। এরপরে এক এক করে যাবে এগুলো। এবার নিম পাতাগুলো দিলাম, একসঙ্গেই সব দিয়ে দেবে। খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে, খাঁটি তেলের যে গন্ধ, সেই গন্ধটাই বেরোচ্ছে। আর কিছু অ্যালোভেরা আমার কাছে আছে, এগুলোও ভাবছি দিয়ে দেবো ওর মধ্যে। কেটে দিলাম। দেখো এখনো হয়নি, এখনো অনেক হবে।
তোমরা এইভাবে একবার তেল বানিয়ে সপ্তাহে তিন দিন অন্তত, যাদের চুল উঠে যাচ্ছে, ড্যান্ড্রফের প্রবলেম বা ইচিংয়ের প্রবলেম, সব রকমের এই তেলটা বানিয়ে একবার দেখো, বাড়িতে রেখে দিও, অনেক দিন যাবে। মাঝে মধ্যে যদি এই শীতকালে একটু রোদে দিও, দেখো ভালো, খুব সুন্দর তেল। আমরা বহুবার বানিয়েছি, আমি এবারে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর যদি যদি কারোর লোহার কড়া থাকে, লোহার কড়াতেই বানাবে। রেডি হয়ে গেছে তেল। এবার এটাকে ঠান্ডা হওয়ার জন্য রাখতে দেবো, তারপরে ছাঁকার পরে তোমাদের দেখাবো। দেখো ঠান্ডা হয়ে গেছে এগুলো, এই ভাজা ভাজাগুলো কমপ্লিট। এই যে তেল, এই তেল থেকে তেলটা এবার ছেঁকে নেবো। ছেঁকে নিয়ে আস্তে আস্তে করে আমি এই ছাঁকুনি, এই ছাঁকুনিটা নিয়েছি, দেখছি কিভাবে ছাঁকা যায়। আগে ছেঁকে নিই, তারপরে আসছি, দাঁড়া।
দেখো কালারটা এরকম একটু কালচে আসবে, যেহেতু নিম পাতা আছে, কালো জিরে আছে, হ্যাঁ সব তো ভাজা ভাজা হয়ে গেছে, একদম কড়া করে ভাজা, তাই জন্যে এই কালারটা এরকম একটু কালচে আসবে। হুম, এটাকে আরেকবার ছাঁকবো, নিচের ময়লাগুলোকে করে দেবো। দেখো এখান থেকে আবার আমি ছেঁকে নিচ্ছি।
এটাও খারাপ নয়, এটাও এটা সব ওই যেগুলো ভাজ বেশি ভাজা হয়ে গেছিলো তারই রসগুলো, তারই সেদ্ধ সেদ্ধ হয়ে গেছিলো তারই, এটাও চুলে মাখলে খুব উপকার। যাই হোক, কালারটা কিন্তু এরমই হবে। তোমরা কালারের দিকে তাকিও না, চুলের দিকে তাকাও। চুল ভালো থাকলে সব ভালো। তুমি একবার ট্রাই করে দেখতে পারো। আজকের মতো এটুকুনি, আবার কালকে নেক্সট ব্লগে দেখা হবে।